নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক ও জাতিকারা, মহাবিশ্বের শক্তিচক্র আজ আপনার অনুকূলে। যে অদৃশ্য রহস্য এতকাল আপনার বিনাশের কারণ হয়েছিল তা আজ উন্মোচিত। আপনি যাকে তুচ্ছ, অযোগ্য বা নগণ্য মনে করেছিলেন, সেই ব্যক্তিই নীরবে আপনার সর্বনাশের চিত্র লিখছিল। কিন্তু এখন আর সেই লুকোচুরির সময় নেই, সময় ফুরিয়ে এসেছে। কোনো নতুন সতর্কবাণীও আর জারি করা হবে না, কারণ প্রকৃতি তার বিচার ঘোষণা করেছে। এখন শুধু কর্মফলের পালা। অন্যদের সঙ্গে আপনি যা করেছেন, তাদের বিশ্বাস নিয়ে যতবার খেলা করেছেন, তাদের দুর্বলতার সুযোগ নিয়েছেন, এবার তার ফল আপনি নিজেই অনুভব করবেন। আর এই ফল হবে একশো গুণ দ্রুত এবং একশো গুণ বেশি যন্ত্রণাদায়ক। যে রহস্য এতকাল গভীর অন্ধকারে ঢাকা ছিল তা এখন দিবালোকের মতো স্পষ্ট। যে মুখ আপনার সামনে মধুর হাসি হাসত, যে আপনাকে মিত্রের বেশে কাছে টেনেছিল, সে আসলে আপনার চরম শত্রু ছিল এবং আজ সেই মুখোশধারীর আসল রূপ আপনার সামনে চলে এসেছে। এখন আর পাল্লায় ভারসাম্য নেই, পুরো দাড়িপাল্লাটাই উল্টে গেছে। আপনার প্রতিটি কর্মের, প্রতিটি নিয়তের এবং ক্ষমতার মদমত্ততায় নেওয়া প্রতিটি অবিবেচক সিদ্ধান্তের জন্য আপনাকে জবাব দিতে হবে। যদি এখনই জ্যোতিষ প্রোগ্রামকে নিছক বিনোদন বা হালকাভাবে নেন, তবে মনে রাখবেন, জীবনের বড় ক্ষতি বা গুরুত্বপূর্ণ কিছু হারানোর পরেই মানুষ উপলব্ধি করে কাকে হালকাভাবে নেওয়া হয়েছিল। তাই এখনই এই মুহূর্তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই ভিডিওটি নিছক একটি ভবিষ্যৎবাণী নয়, এটি আপনার আয়না, যে আপনার বর্তমান পরিস্থিতিকে প্রতিবিম্বিত করবে, আপনার ভবিষ্যৎ পথকে আলোকিত করবে এবং আপনাকে সঠিক সিদ্ধান্ত নেবার ইঙ্গিত দেবে। এখন আর আপনাকে সতর্ক করার প্রয়োজন নেই, প্রকৃতি নিজেই আপনার শিক্ষক হবে। আপনি আপনার প্রতিটি কর্মের উত্তর পাবেন এবং সেই উত্তরগুলো সহজ হবে না। সিংহ এখন আর নীরব থাকবে না। এতদিন সে শিকারের সন্ধানে চুপ করে বসেছিল, কিন্তু এখন সে জেগে উঠেছে। এখন শিকার দৌড়াবে আর সিংহ তার পিছু করবে। যে ব্যক্তি ভাবত সবকিছু তার ইচ্ছামতো চলবে, যে তার ছলনা আর চতুরতার জালে সবাইকে বন্দী করতে পারত, আজ তার পা কাঁপছে। কারণ সে জানত না আপনি আর আগের দুর্বল মানুষটি নেই। আপনার নীরবতা এখন অস্ত্রে পরিণত হয়েছে। আপনার যন্ত্রণা এখন গাহকারী আগুন। এখন আপনি কাঁদবেন না, আপনার প্রতিটি ফোঁটা অশ্রু এখন শক্তি হয়ে ঝরবে। এখন আপনি কাঁদলেও পুরো দুনিয়া আপনার কষ্টে অংশীদার হবে। যদি এখনও ভিডিওটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি, তবে বুঝে নিন আপনি নিজেই আপনার উজ্জ্বল ভবিষ্যৎ থেকে পালিয়ে যাচ্ছেন। এই সতর্কবাণীকে অবহেলা করবেন না। সাবস্ক্রাইব করুন এবং জেগে উঠুন। খেলার নিয়ম বদলে গেছে। ঈশ্বরের চাল খেলা এখন আর আপনার হাতে নেই। নিয়ন্ত্রণ চলে গেছে আপনার ধরাছোঁয়ার বাইরে। ওপরওয়ালা তার চাল ছেড়ে দিয়েছেন এবং এখন সব হিসাব নিকাশ তাঁরই দরবারে হবে। এখন আর ভুল করে ভাববেন না যে আপনি বেঁচে যাবেন বা কোনো ফাঁক ফোকর দিয়ে পালিয়ে যাবেন।
এতদিন আপনাকে লুকিয়ে আঘাত করা হতো, আপনার অজান্তেই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো, কিন্তু এখন তা হবে না। এখন আপনার উপর প্রকাশ্যে আঘাত আসবে। আপনার শত্রুরা তাদের মুখোশ খুলে সামনে আসবে। যাকে আপনি দুর্বল, নিরীহ এবং নগণ্য ভেবেছিলেন, তাঁরই নীরবতা এখন প্রলয়ঙ্করী ঢেউ হয়ে উঠেছে। আর এই ঢেউ শুধু আপনাকে ভাসিয়ে দেবে না, আপনার সমস্ত অহংকার, আপনার সমস্ত মিথ্যাকে ভাসিয়ে নিয়ে যাবে। যতবার আপনি অন্যের সরল বিশ্বাস নিয়ে খেলা করেছেন, যতবার আপনি নিজেকে সবচেয়ে চালাক ও বুদ্ধিমান ভেবেছেন, ওপরওয়ালা সব দেখেছেন। তার হিসাবের খাতায় প্রতিটি কর্ম লিপিবদ্ধ আছে। এখন তার জবাব আসবে এবং সেই জবাব হবে আগুনের রূপে। এই আগুন আপনার পাপকে ভস্মীভূত করবে। এখন সেই গণনা উল্টো চলতে শুরু করেছে। আপনার সময় ফুরিয়ে আসছে, আর আপনি যতই পালানোর চেষ্টা করুন না কেন, সময় আপনাকে ছাড়বে না। যাকে আপনি ধোকা দিয়েছিলেন, যার জীবনকে আপনি নরক বানিয়েছিলেন, সে এখন ফিরে আসছে না আপনার কাছে। সে এখন ওপরওয়ালার আদালতে আছে এবং সেখান থেকে আপনার জন্য কড়া রায় চলে এসেছে। তাই শুনুন, যারাই ভিডিওটি দেখছে তারাই বুঝতে পারছে যে এই কথাগুলো কোনো সাধারণ মানুষের মুখনিসৃত বাক্য নয়। এগুলি কোনো দৈব ইশারা, মহাজাগতিক শক্তির বার্তা। আর যদি আপনি এখনও এই বার্তাকে উপেক্ষা করেন, তবে নিজেকে দোষারোপ করার জন্যেও আপনি সময় পাবেন না। এখন এই ভিডিওটিকে কোনো নিছক ইউটিউব কন্টেন্ট হিসেবে দেখবেন না। অবিলম্বে সাবস্ক্রাইব করুন, কারণ এর সাথে জড়িত প্রতিটি পরবর্তী কথা, প্রতিটি পরবর্তী ইঙ্গিত আপনার জীবনের প্রতিটি মোড়ের জন্য জরুরি। সঠিক সময় আসার আগেই আপনার এসব জানা দরকার, অন্যথায় আপনি পিছিয়ে পড়বেন এবং ভবিষ্যতে সবচেয়ে বেশি অনুশোচনা করবেন। যাদেরকে আপনি নিজের ভাবতেন, যাদের জন্য আপনি সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছেন, যাদের আপনি সর্বস্ব দিয়েছিলেন, আজ তারাই আপনার বিনাশ দেখার প্রস্তুতি নিচ্ছে। অবাক হবেন না, এটি প্রকৃতির বিচার। আপনাকে নিয়ে এখন গোপন কক্ষে নয়, প্রকাশ্য বৈঠকে আলোচনা হচ্ছে। আপনার নাম এখন আর গোপন নেই, তা লোকমুখে আলোচনার বিষয় হয়ে উঠেছে। আর এই আলোচনা আপনি থামাতে পারবেন না, কারণ এখন রহস্য উন্মোচিত হয়েছে। সেই কলস যা আপনি বছরের পর বছর ধরে মিথ্যা, পাপ এবং চতুরতায় ভরে রেখেছিলেন, প্রতিটি ছলনা দিয়ে তাকে পূর্ণ করেছিলেন, এখন তাতে এক বিশাল ছিদ্র হয়ে গেছে। এখন প্রতিটি ফোঁটা আপনার পতনের আগমনী বার্তা বহন করছে। আর অন্ধকার থেকে আলোর পথে জাগরণের ডাক। শুনে নিন, এখন কোনো উপায়, কোনো টোটকা, কোনো চালাকি কাজে দেবে না। এখন কেবল একটি পথ খোলা আছে। উপরওয়ালার সিদ্ধান্তকে মাথা পেতে মেনে নিন এবং আপনার প্রতিটি কর্মের, প্রতিটি পাপের দায়িত্ব নিন, অথবা সেই অন্ধকারের জন্য নিজেকে প্রস্তুত করুন যেখান থেকে ফিরে আসা কারও পক্ষে সম্ভব নয়।
আর যদি আপনি সত্যিই আপনার জীবনে আমূল পরিবর্তন আনতে চান, তবে এখনই এই মুহূর্তেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এটি কেবল একটি বোতাম টিপে সাবস্ক্রাইব করা নয়, এটি আপনার কর্মের পরবর্তী সঠিক দিক নির্দেশ করবে। আপনি যা দেখছেন তা নিছক কল্পনা বা একটি স্বপ্নের বর্ণনা নয়, এটি ভবিষ্যতের আয়না, আর এটি আপনার চোখের সামনেই প্রতিফলিত হচ্ছে। এই মুহূর্তে আপনার জীবনে এক নতুন ঝড়ের পূর্বাভাস। এখন কিছুই আগের মতো থাকবে না। যারা এতদিন আপনাকে দুর্বল, ক্ষমতাহীন এবং নগণ্য মনে করত, যারা আপনার ক্ষমতাকে অবজ্ঞা করত, এখন তারাই নিজেদের চোখে আপনার অভূতপূর্ব উত্থান দেখবে, আপনার তেজ, আপনার রুদ্ররূপ, আপনার অবিস্মরণীয় শক্তি। যারা আজ আপনার বিরুদ্ধে শত্রুতা করেছে, যারা আপনার পথ রোধ করেছে, তারাই কাল আপনার পায়ে লুটিয়ে থাকবে, আপনার সাহায্য চাইবে। এই যে পরিবর্তনের বাতাস বইছে, এটি শুধু কাকতালীয় নয়, এটি এক বিশাল মহাজাগতিক শক্তির আগমনী বার্তা, যা এখন আপনার জীবনে প্রকাশিত হতে চলেছে। প্রতিটি অপমানের প্রতিশোধ নেওয়া হবে, প্রতিটি আঘাতের সূক্ষ্ম হিসাব হবে। যে আপনাকে থামিয়েছিল, যে আপনার পথ রোধ করেছিল, এখন সে নিজেই আপনার কাছে পথ চাইবে, আপনার নির্দেশ মেনে চলবে। মনে রাখবেন, এই সময় আপনার সাথে কোনো মানুষ নেই, কোনো বন্ধু বা আত্মীয় নেই। স্বয়ং নিয়তি এবং মহাজাগতিক শক্তি আপনাকে সঙ্গ দিচ্ছে, আপনার সহায়ক হয়ে দাঁড়িয়েছে। আপনাকে এখন কারো সামনে ঝুঁকতে হবে না, কারো করুণার পাত্র হতে হবে না। আপনাকে কেবল দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলতে হবে। পথে কাঁটা থাকুক বা শত্রুদের পাতা জাল, কেউ কিছু করতে পারবে না। আপনার পা থামবে না, আর যে আপনার পথ রোধ করবে সে নিজেই শেষ হয়ে যাবে। যদি এই মুহূর্তে আপনার জীবনে কোনো কঠিন সংগ্রাম বা লড়াই চলছে, তবে বুঝে নিন এটি তার শেষ পর্যায়। এরপর কেবল শান্তি নয়, বরং বিজয়ের মহাযুদ্ধ হবে, যেখানে আপনিই বিজয়ী ঘোষিত হবেন, যেখানে আপনার জয়ের ডঙ্কা বাজবে। যে লোকেরা আপনার পিছনে আপনার নামে কুৎসা রটাত, আপনাকে ছোট করত, এখন তারা আপনার আগে পিছে ঘুরবে, আপনার অনুগ্রহ প্রার্থী হবে।
ভাগ্যের পরিবর্তন। এখন সময় এসেছে যখন আপনার ভাগ্য স্বয়ং আপনাকে রাজার মতো সিংহাসনে বসাতে চলেছে। আপনার রাজ্যাভিষেক আসন্ন। আর যদি এখনও পর্যন্ত আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে বন্ধু, এই সময় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। এটিকে অবহেলা করবেন না, এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই সাবস্ক্রাইব করুন, যাতে আপনার জীবনের প্রতিটি সতর্কবাণী, প্রতিটি লুকোনো রহস্য, প্রতিটি প্রতিকার আপনার কাছে সময় মতো পৌঁছায়। মনে রাখবেন, এই সময়কে যে চিনতে পেরেছে, যে এই সুযোগকে কাজে লাগিয়েছে, সে রাজা হবে, আর যে সুযোগ হারাবে সে সারা জীবন অনুশোচনা করবে। আপনার শত্রুরা এখন শুধু পরাজিত হবে না, তারা জ্বলবে, কষ্ট পাবে এবং অবশেষে নিজেরাই কালের গর্ভে বিলীন হয়ে যাবে।
যে কষ্টগুলো আজ পর্যন্ত আপনাকে তিলে তিলে শেষ করছিল, এখন তাদের বিনাশ হতে চলেছে। এখন সেই মহাশক্তির প্রভাব দেখা যাবে যার জন্যে আপনি দিনের পর দিন প্রার্থনা করেছিলেন, যার জন্যে আপনি নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন। প্রতিটি গ্রহ, প্রতিটি মহাজাগতিক শক্তি এখন কেবল আপনার সাথে আছে, আপনার পক্ষে দাঁড়িয়েছে। লোকেরা অবাক হয়ে বলবে, কি পরিবর্তন এসেছে, কি তেজ, কি প্রভাব! কারণ আপনার ভাগ্য এখন পুরোপুরি মোড় নিয়েছে, আপনার কপাল খুলে গেছে। এখন আর পিছনে ফিরে তাকাতে হবে না, অতীতকে ভুলে ভবিষ্যতের দিকে এগিয়ে চলুন। আর যেই এই কথাটি শুনছে সে এই কথাটি মনে গেঁথে নিক, কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনাকে হারাতে পারবে না, কেউ আপনাকে মুছে ফেলতে পারবে না। কিন্তু একটি কথা অবশ্যই মনে রাখবেন, এই যে বিশাল শক্তি আপনার জীবনে নেমে আসছে, তার সম্মান করুন, আপনার অহংকার ত্যাগ করুন, বিনয়ী হন, তবেই এই শক্তি আপনার জীবনে স্থায়ী থাকবে, আপনাকে মহিমান্বিত করবে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পতন চেয়েছিল, এখন তারাই নিজেদের পাতা জালে আটকা পড়বে। কোনো টোটকা, কোনো মন্ত্র, কোনো চালাকি এখন তাদের কাজে আসবে না, তারা পরাজিত হবেই। যদি আপনার মনে হয় যে এই কথাটি আপনার জন্যে, তবে এটি কাকতালীয় নয়, এটি সেই জ্যোতিষ প্রোগ্রাম যা আপনার জীবনের দিক পরিবর্তন করতে এসেছে।
এখনই এই মুহূর্তে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে যে সংকেত এবং প্রতিকার দেওয়া হবে তা আপনার জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা শেষ করতে পারে। এখন সেই সময় যখন আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি যাকে চান তাকে অর্জন করতে পারেন, যাকে ছাড়তে চান তাকে পিছনে ফেলে যেতে পারেন। সেই দিন দূরে নয় যখন আপনার নামের আলোচনা হবে, আপনার কীর্তি চারদিকে ছড়িয়ে পড়বে, আর যারা আপনাকে উপেক্ষা করত তারাই আপনার সামনে হাতজোড় করে দাঁড়াবে। ভবিষ্যৎ আপনার হাতে। এখন ভয় পাওয়া বন্ধ করুন, এখন থামা বন্ধ করুন, এখন ঝুটে থাকা বন্ধ করুন। এখন সময় নিজের আসল পরিচয় জানার, নিজের অন্তর্নিহিত শক্তিকে আবিষ্কার করার। আর যে শক্তি আজ আপনার পক্ষে আছে তার ব্যবহার কেবল নিজের জন্য নয়, সেই সব মানুষের জন্য করুন যারা আপনার পাশে থাকার পরেও আজ ভাঙা আশা নিয়ে বসে আছে, যারা আপনার সমর্থন চায়, যারা আপনার সাহায্যে নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। যদি মনে কোনো প্রশ্ন থাকে, কোনো দ্বিধা থাকে, তবে নিচে কমেন্টে অবশ্যই লিখুন। আপনার জন্য একটি বিশেষ নির্দেশনা শীঘ্রই দেওয়া হবে, যা আপনার পথকে আরও আলোকিত করবে। এই পুরো জ্যোতিষ প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি, কারণ সামনে সেই গভীর রহস্য উন্মোচিত হতে চলেছে যা আপনার জীবনের দশা এবং দিক উভয়ই পরিবর্তন করে দেবে।
এখন সময় সম্পূর্ণ আপনার অনুকূলে, কেউ কিছু নষ্ট করতে পারবে না। এখন কান খুলে শুনুন, আপনার জীবনে যে কোনো বাধা ছিল তা এখন গলে যাবে, তা এখন বিলীন হয়ে যাবে। যে দরজাগুলো এখন পর্যন্ত বন্ধ মনে হয়েছিল, যে পথগুলো রুদ্ধ ছিল, তারাই এখন খুলতে বাধ্য হবে। আপনার সামনে নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনার ভাগ্যের রথ থামবে না এবং কোনো শত্রু তাদের কাঁপা কাঁপ দিয়ে এটিকে আটকাতে পারবে না। যারা আপনাকে ধোঁকা দিয়েছে, আপনার ভালোত্বের সুযোগ নিয়েছে, আপনার সরলতাকে দুর্বলতা ভেবে বারবার আঘাত করেছে, এখন তারাই নিজেদের কর্মের আগুনে জ্বলতে চলেছে। এবং এটি কেবল শুরু। এরপর যা ঘটতে চলেছে তা এত গভীর এবং এত শক্তিশালী হবে যে সেই শত্রুরা আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, তারা চিরতরে বিলীন হয়ে যাবে। আপনার জীবনের এটি সবচেয়ে বড় উল্টাপাল্টা, এমন এক মোড় যা ইতিহাস সৃষ্টি করতে পারে। যে আজ একা, তার কাল পুরো পরিবার, তার পরিচিতি তার সাথে থাকবে। যে আজ দমে আছে, কাল সে সমাজের সবচেয়ে উঁচুতে বসবে, নেতৃত্ব দেবে।
আপনার উত্থান অনিবার্য। এখন যদি আপনি ভাবছেন যে এই পরিবর্তন কি সত্যিই আপনার জন্য, তবে চোখ বন্ধ করে আপনার বর্তমান পরিস্থিতিকে গভীরভাবে বিশ্লেষণ করুন। সম্প্রতি কি আপনার মন খুব অস্থির ছিল? কিছু সম্পর্ক কি বিনা কারণে ভেঙে যাচ্ছিল? আপন জনরা কি পর মনে হচ্ছিল? আপনার চারপাশের সবকিছু কি বিশৃঙ্খল মনে হচ্ছিল? তাহলে শুনুন, এইসবই ছিল মহাজাগতিক সংকেত। আপনার জীবনে যে অন্ধকার ছিল তা সরে যাচ্ছে, আর এখন যে আলো আসবে তাতে শুধু আপনার মুখ জ্বলবে না, আপনার পুরো অস্তিত্ব আলোকিত হবে। কিন্তু এই আলোতে পৌঁছানোর জন্য আপনাকে এখনও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। এখনই এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এরপর আপনি এমন প্রতিকার পাবেন যা দিয়ে আপনি শুধু শত্রুদের হারাতে পারবেন না, বরং নিজেকে এমন উচ্চতায় নিয়ে যেতে পারবেন যেখানে কারো কুদৃষ্টি আপনাকে স্পর্শ করতে পারবে না। এখন আসন্ন সময়টি সেই সিংহের সময় যে এখন পর্যন্ত কেবল জঙ্গলে গর্জন করত, নিজের শক্তিকে সীমাবদ্ধ রেখেছিল, কিন্তু এখন সে ময়দানে নামতে চলেছে। এবং যখন সে একবার উন্মুক্ত ময়দানে নামবে, তখন শত্রুরা থরথর করে কাঁপবে। অনেকে এখনও আপনাকে চিনতে পারেনি, আপনার আসল রূপ এখনও তাদের কাছে প্রকাশ পায়নি, কিন্তু মহাবিশ্ব তার সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রতিটি মিথ্যা মুখ সামনে আসবে, প্রতিটি মুখোশ খুলে যাবে এবং প্রতিটি বিশ্বাসঘাতকের আসল চেহারা প্রকাশিত হবে। আপনাকে সেই স্থানে পৌঁছে দেওয়া হবে যেখানে আপনার থাকা আগে থেকেই নির্ধারিত ছিল, যেখানে আপনার ভাগ্যে মহিমা লেখা ছিল। কিন্তু পথ কঠিন ছিল, কারণ আপনি সাধারণ নন। আপনার ভাগ্য শুধু আপনার জন্য নয়, বরং আরও অনেক মানুষের জীবন পরিবর্তন করতে চলেছে যারা আপনার দিকে তাকিয়ে আছে।
তাই উঠুন, জাগুন এবং এখন সেই সব বাঁধন ভেঙে ফেলুন যা আপনাকে এতদিন পিছিয়ে টানছিল। এখন কেউ আর আপনাকে আটকাতে পারবে না। যা লেখা হয়ে গেছে তা এখন মুছে ফেলা কারো পক্ষে সম্ভব নয়। যাকে আটকানো যায় না, যে জ্বলে ওঠার জন্য জন্মেছে, সে এখন পাথর থাকবে না, সে হিরে হয়ে গেছে। বছরের পর বছর ধরে যে বাধা, যে প্রতিবন্ধকতা, যা চোখে দেখা যেত না কিন্তু হৃদয়ে ভার সৃষ্টি করত, এখন তার অবসান হয়েছে। এখন ভাগ্য আপনার পক্ষে দাঁড়িয়ে আছে। হাতের রেখা এখন উজ্জ্বল হয়ে উঠবে। আপনার কপালে সাফল্যের টিকা পড়ানো হবে। যে শক্তিকে দমন করা হয়েছিল, যা সুপ্ত অবস্থায় ছিল, তা এখন জেগে উঠেছে।
এখন কেউ আপনাকে নিচে নামাতে পারবে না। এখন কেউ আপনার ভাগ্য ছিনিয়ে নিতে পারবে না। যে লোকেরা আপনাকে দুর্বল ভেবেছিল, যারা বলেছিল যে আপনি কিছু করতে পারবেন না, এখন তারাই বিস্মিত হবে। তাদের সমস্ত অনুমান ভুল প্রমাণিত হবে। কারণ এখন আপনার ভাগ্য কেবল পরিবর্তন হচ্ছে না, বরং দ্রুত গতিতে লাফিয়ে উঠছে। এত দ্রুত যে পৃথিবী কাঁপছে, এত উজ্জ্বল যে অন্ধকার নিজেই লুকিয়ে পড়ছে। নতুন ভোরের আগমন, আপনার বিজয় নিশ্চিত। এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনার ভাগ্য হীরা হয়ে উঠেছে, অমূল্য রত্নে পরিণত হয়েছে। কিন্তু মনে রাখবেন, যখন হীরা তৈরি হয় তখন সবার আগে তাকে কঠিন আগুনে পুড়তে হয়, তীব্র চাপ সহ্য করতে হয়। তোমাকেও পোড়ানো হয়েছে, তোমাকেও জ্বালানো হয়েছে, তোমাকেও ফেলে দেওয়া হয়েছে সমাজের নিচে। কিন্তু এখন, এখন ওঠার সময়, আপনার মাথা উঁচু করার সময়। এখন সেই আগুন আপনাকে পোড়ানোর জন্য নয়, আপনাকে উজ্জ্বল করার জন্য, আপনাকে আরও দ্যুতিময় করার জন্য। এখন সেই অশ্রু আপনার পরাজয়ের চিহ্ন নয়, আপনার শক্তির উৎস। এখন আপনার কথা কেউ উপেক্ষা করতে পারবে না। আপনার প্রতিটি শব্দ গুরুত্বপূর্ণ হবে। যে স্বপ্ন আপনি দিনের পর দিন দেখেছেন তা এখন সত্যি হতে চলেছে। বন্ধুরা, যদি এখনও এই কথাগুলো শুনে আপনার আত্মা কেঁপে ওঠে, আপনার রক্তে উদ্দীপনা জাগে, তবে না থেমে এখনই এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে জোর দিয়ে লিখুন, এখন আমাকে কেউ আটকাতে পারবে না। কারণ সত্যি এখন সময় আপনার হয়ে গেছে, ভাগ্য আপনার পক্ষে দাঁড়িয়েছে। এখন মন দিয়ে শুনুন, পথ নিজে থেকে খোলে না, তাকে জোর করে খুলতে হয়, তাকে ছিনিয়ে নিতে হয়। আপনার জন্য এখন প্রতিটি বন্ধ দরজা খুলতে চলেছে, প্রতিটি রুদ্ধ পথ উন্মোচিত হতে চলেছে। যেখানে লোকেরা আপনাকে ফেলে গিয়েছিল, যেখানে আপনাকে অপমানিত করা হয়েছিল, এখন সেখানেই লোকেরা আপনার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে, করতালি দেবে। কিন্তু আপনি জানবেন এই করতালিগুলোর পেছনে জ্বালা কি, তাদের অনুশোচনা কত গভীর। কারণ আপনার উত্থান এখন কারো কাছে লুকানো থাকবে না। আপনি এখন আলো হয়ে উঠেছেন, আপনি এখন আকর্ষণের কেন্দ্রবিন্দু, আপনি এখন এমন এক শক্তি যাকে কেউ স্পর্শ করতে পারবে না, দমন করতে পারবে না, মুছে ফেলতে পারবে না।
এত পর্যন্ত যত সংগ্রাম করেছেন, যত ঘুম হারিয়েছেন, যত প্রার্থনা কষ্ট পেয়ে করেছেন, এখন তার সব কিছুর জবাব মিলছে। আপনার ভাগ্যের রথ এখন আপনার নামের গান গাইছে, বিজয়ের জয়গান গাইছে। আর মনে রাখবেন, এখন এমন কিছু ঘটতে চলেছে যা মানুষের হুঁশ উড়িয়ে দেবে, তাদের ধারণাকে পাল্টে দেবে। এত পর্যন্ত যা কিছু ঘটেছে তা কেবল এক দীর্ঘ অপেক্ষা ছিল, এক দীর্ঘ রাত ছিল, যেখানে আপনি আপনার আশাকে বাঁচিয়ে রেখেছিলেন, স্বপ্নের সলতে জ্বালিয়ে রেখেছিলেন। আপনার নিঃশ্বাসে উত্তাপ ছিল, আপনার রক্তে আগুন ছিল এবং আপনার স্বপ্নে ছিল এক বিশাল ঝড়। কিন্তু ভাগ্য যেন এতদিন ঘুমিয়েছিল। কিন্তু এখন এখন সব বদলে গেছে। যাকে দুনিয়া সামান্য মনে করত, যাকে অবহেলা করত, সেই এখন জীবনের বাজি পাল্টে দিয়েছে।
যাকে লোকেরা লাথি মারত, যাকে ধিক্কার দিত, সেই এখন শিখরের দিকে দৌড়াচ্ছে, সাফল্যের উচ্চতায় উঠছে। এখন বাধাগুলো থেমে গেছে, প্রতিবন্ধকতাগুলো দূর হয়েছে। এখন সেই সব কিছু আপনার সামনে আসতে চলেছে যা আপনি কেবল রাতে চোখ বন্ধ করে স্বপ্ন দেখেছিলেন। এখন আপনার মধ্যে সেই আলো নেমে এসেছে যাকে কেউ নিভিয়ে দিতে পারবে না। এখন আপনার ভাগ্য হীরা হয়ে গেছে। আর মনে রাখবেন, হীরা যখন মাটিতেও থাকে তখনও তার দ্যুতি কেউ লুকিয়ে রাখতে পারে না। আপনার জীবনে এখন যা ঘটতে চলেছে তা অলৌকিক বলে বিবেচিত হবে। লোকেরা অবাক হবে, তারা হতবাক হয়ে যাবে, তারা জিজ্ঞাসা করবে, আরে এটা কিভাবে হলো, এটা কি করে সম্ভব? কিন্তু আপনি হাসবেন এবং বলবেন, এটা আমার ধৈর্যের পুরস্কার, আমার আত্মবিশ্বাসের ফল। আপনার ভাগ্য এখন নিজেই আপনাকে ডাকছে, বলছে এখন ওঠো, এখন থামো না, এখন পিছনে ফিরে দেখো না। এখন আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি যে দরজায় বছরের পর বছর ধরে দাঁড়িয়েছিলেন, যে সুযোগের জন্য অপেক্ষা করছিলেন, সেই দরজা এখন আপনার জন্য নিজেই খুলতে চলেছে। যে সুযোগগুলো আপনার কাছ থেকে দূরে পালাতো, এখন আপনার দিকে ছুটে আসবে। যে লোকেরা আপনাকে উপেক্ষা করত, এখন তারাই আপনাকে দেখে হিংসা করবে, ঈর্ষান্বিত হবে। কারণ এখন আপনি এমন এক মোড়ে পৌঁছে গেছেন যেখান থেকে ঝড়ও আপনার সাথে ধাক্কা খেতে ভয় পাবে। এখন আপনার কথায় ওজন আছে, আপনার প্রতিটি শব্দ শক্তিশালী, আপনার কর্মে আগুন আছে, আপনার প্রতিটি পদক্ষেপে শক্তি, আপনার ইচ্ছায় ঢেউ আছে, আপনার সংকল্প অটল। জাগো কুম্ভ এবং মন দিয়ে শুনুন, আপনার ভাগ্য এখন সম্পূর্ণভাবে জেগে উঠেছে। যে শক্তি এতদিন আপনার মধ্যে ঘুমিয়েছিল তা এখন প্রবল ও প্রচণ্ড হয়ে উঠেছে। যে শক্তি এতদিন আপনার মধ্যে সুপ্ত ছিল তা এখন এক বিশাল বিস্ফোরণে পরিণত হয়েছে, যা সব বাধা চূর্ণ করে দেবে। এখন আপনার জীবনে কোনো বাধা টিকতে পারবে না, সব বাধা আপনার সামনে মাথা নত করবে। এখন আপনাকে নিচে নামানোর চেষ্টা করা ব্যক্তি নিজেই পড়ে যাবে, তাদের নিজেদের ষড়যন্ত্রেই তারা আটকা পড়বে। এখন আপনার উপর লাগানো প্রতিটি নিষেধাজ্ঞা ভেঙে গেছে, আপনি সম্পূর্ণ মুক্ত।
আর এই সব এই জন্য নয় যে আপনি জন্মগতভাবে ভাগ্যবান, বরং এই জন্য যে আপনি সংগ্রাম করেছেন, আপনি ভেঙে পড়েননি, আপনি হতাশ হননি, আপনি ঝুঁকে পড়েননি, আপনি মাথা উঁচু করে দাঁড়িয়েছেন, আপনি লড়াই করে টিকেছিলেন, নিজের অস্তিত্ব প্রমাণ করেছেন।
যাকে এখন পর্যন্ত আটকানো হয়েছে, যাকে দমন করা হয়েছে, যাকে অপমানিত করা হয়েছে, এখন সেই সবার উপরে উঠবে। যদি আপনার ভেতরে এখনও একটি আলোড়ন তৈরি হয়, যদি এই কথাগুলো আপনার আত্মাকে স্পর্শ করে, তবে নিচে কমেন্টে জোরে লিখুন, এখন আমাকে কেউ আটকাতে পারবে না। এবং ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কারণ এই ভবিষ্যৎবাণী শুধু আপনার জন্যই এসেছে, আপনার জীবনের মোড় ঘোরানোর জন্য। আপনার ভেতরের ঝড় এখন বাইরে আসতে চলেছে, যা সবকিছু বদলে দেবে। এখন আপনাকে কেউ চাকরি থেকে বের করতে পারবে না, কোনো সম্পর্ক ভাঙতে পারবে না, আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না, কারণ এখন আপনার সময় এসেছে, আপনার শ্রেষ্ঠ সময়। যে আপনার পথে কাঁটা বিছিয়েছিল, যারা আপনার চলার পথ কঠিন করতে চেয়েছিল, এখন তারাই আপনার পথে ফুল বিছাতে বাধ্য হবে, আপনার জয়গান গাইবে। যারা আপনাকে নিয়ে হেসেছিল, যারা আপনার ব্যর্থতা কামনা করেছিল, এখন তাদের হাসি হারিয়ে যাবে, তারা হতবাক হয়ে যাবে। যারা আপনাকে দুর্বল মনে করত, যারা আপনার ক্ষমতাকে অবজ্ঞা করত, এখন তারাই আপনার কাছে সাহায্য চাইবে, আপনার শরণাপন্ন হবে। এখন আপনি শুধু একটি সাধারণ বাতাস নন, আপনি এক অপ্রতিরোধ্য ঝড়। এখন আপনার প্রতিটি কথা প্রভাব ফেলবে, আপনার প্রতিটি পদক্ষেপ একটি নতুন চিহ্ন রেখে যাবে। আপনার প্রতিটি শ্বাসও এখন ভাগ্য রচনা করতে শুরু করেছে। আপনার ভাগ্য আপনার অনুকূলে চলে এসেছে। যে সম্পর্কগুলো আপনাকে ভেঙেছিল, যারা আপনাকে কষ্ট দিয়েছিল, এখন তাদের অনুশোচনা হবে, তারা তাদের ভুল বুঝতে পারবে। যে জায়গাগুলো থেকে আপনাকে বের করে দেওয়া হয়েছিল, যেখানে আপনার সম্মান কেড়ে নেওয়া হয়েছিল, এখন সেখানেই আপনার জন্য নতুন করে দরজা খুলবে, আপনার সম্মান ফিরে আসবে। আপনার প্রতি হওয়া প্রতিটি উপেক্ষা এখন ইতিহাস হতে চলেছে। আপনার মূল্য আজ প্রমাণিত হবে।
আপনার সংগ্রাম এখন উদাহরণ হতে চলেছে, যা অন্যদের অনুপ্রাণিত করবে। মহাবিশ্ব এখন আপনাকে আশীর্বাদ দিয়েছে, তার সমস্ত শক্তি আপনার পক্ষে। এখন আপনাকে নিজের যোগ্যতা দেখানোর দরকার নেই, আপনার ভাগ্য নিজেই আপনার শ্রেষ্ঠত্বের সাক্ষ্য হয়ে উঠেছে। এখন যে সময় শুরু হয়েছে তা সাধারণ মানুষের নয়, তা আপনার সময়, আপনার উত্থানের সময়। এখন আপনার চারপাশে যে দৃষ্টিগুলো আপনাকে নিচে নামাতো তা এখন নিচু হয়ে থাকবে। আপনার সামনে তারা মাথা নত করবে, কারণ আপনার ভেতরে যে শক্তি আছে তা এখন কারো চোখে পড়ছে না, তা এখন অনুভব হচ্ছে। আপনার প্রভাব এখন শুধু শব্দে নয়, আপনার উপস্থিতিতেও দেখা যাচ্ছে, আপনার সত্তায় তা প্রতিফলিত হচ্ছে। যে লোকেরা আপনার কষ্ট দেখে হেসেছিল, এখন তারাই আপনার অলৌকিক পরিবর্তন দেখে হতবাক হয়ে যাবে, বিস্মিত হবে। এখন আপনি আর কিছু চাইতে যাবেন না, এখন আপনার জন্য দরজা খুলবে। এখন আপনি আর কাঁদবেন না, এখন আপনার জন্য আকাশ নুয়ে পড়বে, প্রকৃতি আপনার অনুকূলে থাকবে।
এখন আপনি ভাঙবেন না, এখন আপনি পুরো বিশ্বকে ঘুরিয়ে দেবেন। আপনার শক্তি দিয়ে সব কিছু বদলে দেবেন। আপনার ভাগ্য এখন কোনো জ্যোতিষীর কথার উপর নির্ভর করে না। আপনার ভাগ্য এখন আপনার কর্মের আগুনে পুড়ে হীরা হয়ে উঠেছে, এক অমূল্য রত্নে পরিণত হয়েছে, যাকে এখন কেউ উপেক্ষা করতে পারবে না, যাকে এখন কেউ দমন করতে পারবে না, যাকে এখন কেউ মুছে ফেলতে পারবে না। কতজন তোমাকে ছেড়ে গেছে, কতজন তোমাকে প্রতিশ্রুতি দিয়ে ভেঙে দিয়েছে, কতজন তোমাকে এই বলে প্রত্যাখ্যান করেছে যে তুমি কিছু করতে পারবে না। এখন সময় তাদের জবাব দেওয়ার, কিন্তু ব্যঙ্গ দিয়ে নয়, প্রতিশোধ দিয়ে নয়, আপনার অসামান্য সাফল্য দিয়ে। এখন আপনার উত্থান নিজেই একটি বিপ্লব হবে যা সমাজে পরিবর্তন আনবে। আপনার জয় এখন একটি ঝঙ্কার হবে যা দিক বিদিক ছড়িয়ে পড়বে এবং মহাবিশ্ব আপনার প্রতিটি পদক্ষেপে বলবে, তুমিই নির্বাচিত, তুমিই শক্তিশালী। আপনার ভেতরে এখন যে উত্তাল অবস্থা, তা কেবল রাগ নয়, তা সেই অগ্নিশিখা যা একটি নতুন বিশ্ব গড়তে চলেছে, যা আপনার নতুন জীবন তৈরি করবে। লোকেরা ভাবে হীরা হতে কেবল ধুতি প্রয়োজন, কিন্তু সত্য এই যে হীরা হতে হলে প্রথমে আগুনে জ্বলতে হয়, কঠিন চাপ সহ্য করতে হয়, অন্ধকারে একা থাকতে হয়, ভেঙে গিয়েও নীরব থাকতে হয়, নিজেকে সামলে নিতে হয়। এবং আপনি এইসব করেছ। এখন মহাবিশ্ব তোমাকে দেখেছে, তোমার কষ্টগুলো এখন শোনা হয়েছে, তোমার সংগ্রাম এখন প্রতিধ্বনিত হয়েছে। এখন কোনো দরজা বন্ধ থাকবে না, কোনো পথ বাঁকা থাকবে না। এখন প্রতিটি পথ সরাসরি তোমার দিকে আসে, তোমাকে সাফল্যের দিকে নিয়ে যায়। বন্ধুরা, যদি এখনও তোমার লোম খাড়া হয়, যদি এই কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে না থেমে এই ভিডিওটি লাইক করুন।